আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন রান্না শেয়ার করব। এই রান্নাটা আমি আগে কখনো করিনি, আজকে প্রথমবার করছি। তো আমি হচ্ছে ছোলা দিয়ে খিচুড়ি রান্না করব, আগে কখনো করিনি। তো রান্নাটা কিভাবে করতেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি হচ্ছে প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এর ভেতরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে এরপরে দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে একটু ভেজে নিয়ে এরপরে দিয়ে দিলাম কয়েক টুকরা টমেটো। টমেটোটা দেওয়ার পরে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম চাল। চালটা দিয়ে এর ভেতরে দিয়ে দিলাম কাঁচামরিচ, কয়েক টুকরো রসুনের কোয়া, আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এরপরে দিয়ে দিলাম সে ছোলা, সিদ্ধ করা ছোলা দিয়ে দিয়ে তারপরে হচ্ছে চালটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন হচ্ছে প্রেশার কুকারে রান্না করে নিলাম। আর এই তো আমার খিচুড়ি রান্না শেষ, আর রান্নাটা খুব সুন্দর হয়েছে। তো সব সময় তো কয়েক রকমের ডাল দিয়ে খিচুড়ি রান্না করি, আর আজকে একটু নতুনভাবে ছোলা বুট দিয়ে রান্না করলাম, আর খেতে কিন্তু সত্যি অনেক বেশি মজা হয়েছিল। তো আমার এই নতুন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।